মোটামুটি আল্লাহ ভালো।
মন খারাপ মনে হচ্ছে আজকে, কাস্টমার কি নাই নাকি?
না না, কাস্টমার একটু কম।
একটু কম।
তো এরা দর্শক তো সস্তা খাইতেছে, এতন সস্তা আর কেমনে খাবো?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
এতন সস্তা হলে গৃহস্থ মরে যাবো।
হ্যালো রিলেটিভ, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছে। চলে আসলাম সাদেক খান কৃষি মার্কেট, মেসার্স ওয়াসিফ এন্টারপ্রাইজ, যেখানে পাওয়া যাচ্ছে আলু, পেঁয়াজ, রসুন, আদা এক কথায় ভরপুর। এই চাচা সবসময় বরাবর মতন চেষ্টা করে কমে দেওয়ার জন্য দর্শকদের জন্য। তো আমার সামনে চাচা, চাচা আসসালামু আলাইকুম। চাচা, চাচা কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আছি ভালো, মোটামুটি আল্লাহ ভালো।
ব্যবসা কেমন যাচ্ছে? মন খারাপ মনে হচ্ছে আজকে, কাস্টমার কি নাই নাকি?
না না, কাস্টমার একটু কম।
একটু কম। দাম কি বেশিতে না কমেতে?
না, কমই, কালকের মতনই দাম।
দাম কম, কালকের মতন দাম না? আচ্ছা, তো আপনার ঘরে তো আলু, পেঁয়াজ, রসুন, আদা সবই ভরপুর পাওয়া যাচ্ছে, সবই ভরপুর না?
সব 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 সব।
আচ্ছা, তো আজকে কত বস্তা গেছে পেঁয়াজ যদি বলতেন?
আজকে পেঁয়াজ গেছে 30-40টা গেছে, আলু গেছে বড় 50।
30-40টা। আলু কয়টা গেছে আজকে? 50টা, মাশাল্লাহ। আর রসুন আদা কত বস্তা গেল?
আদা গেছে 10টা, রসুন গেছে 20টা।
হ্যাঁ, আর রসুন 20টা। মোটামুটি সেল ভালো আছে আলহামদুলিল্লাহ। তো পেঁয়াজ বলি, এটা কোন জায়গার পেঁয়াজ চাচা?
এটা হলো গা পাবনা, এটা 40।
পাবনা। কত করে দিচ্ছেন আজকে? 40 টাকা। তার মানে দাম কমছে 2 টাকা, অন্যান্য জায়গায় 2 টাকা বেশি।
হ্যাঁ, এটা হলো 38।
আর এখানে কত? এটা কি রাজবাড়ির?
পেঁয়াজ রাজবাড়ি 38, কমছে।
রাজবাড়ির 38 টাকা, তার মানে এটা কমছে, কমছে। আর ঘরের তো লাল সাদা সবই ভরপুর না?
সব আছে লাল আলু।
একের ভরপুর না?
হ্যাঁ, লাল আলু সব।
খুব সুন্দর। তো লাল আলু, তো এটা লাল সাদাটা কত করে দিচ্ছেন আলু?
সাদা হইলো 16 টাকা।
16 টাকা। কোন জায়গায় এটা যদি বলতেন?
এটা হইলো জয়পুরের।
জয়পুর হাটের। সাইজে কিন্তু অনেক বড় বড়, তো 200 হইব, 200 বা 150 হইব, 150 গ্রাম হবে না?
হ্যাঁ,
150 গ্রাম, মাশাআল্লাহ, অনেক বড় আলু দেখতে পাচ্ছেন দর্শক, জয়পুর হাটের 16 টাকা, 16 টাকা। ওকে, আর এটা কোন জায়গার?
এটাও জয়পুরের।
জয়পুরে। জয়পুরের আলু কি এত বড় হয় সবসময়? এত বড় হয় না? কত করে দিচ্ছেন এটা?
এটা 16 টাকা, 8 আনা কম হয় আর কি।
16 টাকা। 8 আনা কম। তাহলে 15.5 পাবে, 15.5 পাবে। 15 দিবেন, 15 দিবেন আমার দর্শকের জন্য?
না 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 না,
দিবেন না? 15.5, 15.5। দুইটা আসলে পাবে জয়পুর হাটের লাল সাদা না? ওকে, রসুন কত করে দিচ্ছেন? রসুন
রসুন এটা হলো 12 টাকা কমছে।
212, তার মানে কমছে 6 টাকা কমছে, মিনিমাম 6 টাকা কমছে।
কালকে কালকে চেয়ে কমছে।
18 টাকা ছিল না, কমছে।
হ্যাঁ, না বড়টা,
এটা সাইজ ছোটোটা না বড়টা? না বড়টা। আর ছোটোটা কোনটা আছে?
ছোট হইলো এটা।
কত করে দিচ্ছেন ছোটোটা আজকে?
এটা বেচতেছে আপনার 10 টাকা,
10 টাকা। তার মানে এটা 2 টাকা কমে পাচ্ছে।
2 টাকা কমছে।
খুব সুন্দর। আসলে পাবে চায়না রসুন। নাটোরটা আছে ভাই? নাটোরটা শেষ না?
নাটকটা নেই, নাটক আদা হইলো 80 টাকা।
আদা কত করছেন? আদা 80 টাকা। আচ্ছা, আদা তো 20 টাকা কম, বুঝলাম না। আদা কি পচা নাকি?
না না, পচা না, ভালো,
তাহলে ভালো, সব সব ভালো ছিল তো 20 টাকা, মানে 100 টাকা ছিল যেটা, এখন 80 টাকা হয়ে গেছে না?
100 টাকা আছে।
আচ্ছা, এটা কি আরো কমবে আগামীতে?
আর কমবে না এরমই বাজার।
এরকম থাকবে না? এরকম থাকবে।
আদা 400 টাকা বলা।
আচ্ছা, মানে 5 কেজিতে থাকে 400 টাকা না? 80 টাকা হিসাব। ওকে, তো দর্শকদের কি কিছু বলেন দর্শকদের জন্য?
তো এরা দর্শক তো সস্তা খাইতেছে, এতন সস্তা আর কেমনে খাবো?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এতন সস্তা হলে গৃহস্থ মরে যাবো, গৃহস্থ আর বাঁচবো না। এমনি তো মরে আছে গৃহস্থ।
আপনারা কি লাভবান ব্যবসা করে মোটামুটি এই অবস্থায় যে দাম যে কমে আছে?
আছে আল্লাহ দিলে লাভ আছে, মোটামুটি আল্লাহ দিলে আছে ভালো, ডাল ভাত খেয়ে আছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা, আপনার দোকানের নাম কি? মেসার্স ওয়াসিফ এন্টারপ্রাইজ, সাদেক খান কৃষি মার্কেট। তো thank you চাচা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।